সবাইকে আমার সালাম এবং আদাব। আমরা আসছি বা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিশোরগঞ্জ থেকে। আজকে আইসা আমরা এখানে গৌরাঙ্গ জেলা কিশোরগঞ্জ শহরের গৌরাঙ্গ বাজারে একটি ইলেকট্রিক্যাল প্রতিষ্ঠানে আমরা এখানে অভিযান চালাইছি এবং অভিযানে আমরা যা দেখতে পাইলাম স্বর্ণা ইলেকট্রিক্স, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে এখানে তারের একটা কয়েল আছে, সেখানে রিকোয়ারমেন্টে বলা আছে যে ওজন থাকতে হবে মোট হচ্ছে দুই কেজি, মোট দুই কেজি, কিন্তু আমরা যখন এটা ওজন দিলাম সেটা হচ্ছে এক হাজার প্রায় আটাত্তর গ্রামের মতো আসতেছে। এরকম ভাবে আমরা অনেকগুলো সিজ করছি। এই প্রতিষ্ঠানের মালিকের সাথে আমরা একটু কথা বলি। আচ্ছা, এখানে দেয়া আছে যে দুই কেজি থাকতে হবে, আপনি মালিক? কে মালিক আপনি? আমাকে একটু তথ্য দেন। এখানে থাকতে হবে যে দুই কেজি, কিন্তু এখানে দেখা যাচ্ছে মাত্র এক কেজি হয়েছে। এই সাব স্ট্যান্ডার্ড পণ্যগুলো কেন আপনারা বিক্রি করতেছেন বলুন?
এগুলি স্যার হলো অ্যালুমিনিয়াম, যেগুলি যারা গ্রাম অঞ্চলে বিক্রি করে এরা কম রেটের মালগুলি চা, যে কারণে আমরা এটি আনতে বাধ্য।
আচ্ছা, এখানে মানে আইন অনুযায়ী হচ্ছে কি যেটার ওজন দুই কেজি দুই কেজি থাকতে হবে, লেখা আছে দুই কেজি ওজন, কিন্তু আমরা পাইছি কত? মাত্র এক কেজি সত্তর গ্রামের মতো। এটা এই যে নকল প্রোডাক্ট হলে কিন্তু এরকম হয়, আসল প্রোডাক্ট বা যে অরিজিনাল প্রোডাক্ট এরকম কিন্তু কখনোই থাকে না। তাহলে আপনারা এটা দুঃস্বীকার করতেছেন, আর কখনো করবেন? আমরা এই প্রতিষ্ঠানকে এই সাবস্ট্যান্ডার্ড প্রোডাক্ট, শুধু তাই না, আমরা এখানে কতগুলা এগুলা কি বলে বা হোল্ডারও পেয়েছি যেগুলার কোনো সাবস্ট্যান্ডার্ড এবং অনুমোদনযোগ্য নয়। এখানে অনেকগুলো তার আমরা তারের কয়েল পেয়েছি যেগুলো আসলে রিকোয়ারমেন্ট থেকে অনেক সাবস্ট্যান্ডার্ড এবং নকল প্রোডাক্ট। আপনাকে ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী এক লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং সতর্ক করা হলো, আপনারা এই বিকেল তিনটার মধ্যে অফিসে গিয়ে এটা ব্যাখ্যা, যথাযথ ব্যাখ্যা দিবেন, ঠিক আছে? এবং যে এই পণ্যগুলো আমরা সিজ করছি।